হিন্দু ধর্ম এবং হিন্দু জাতির উপর আক্রমণের প্রবণতা কিন্তু নতুন নয়। মহাত্মা গান্ধী, যাকে জাতির জনক বলা হতো, 1921 সালে যখন কেরালা রাজ্যের মালাবার অঞ্চলে 10,000 হিন্দুকে হত্যা করা হয়েছিল, তখন জাতির জনক গান্ধীজি কিন্তু সেই হত্যাকারীদের বিরুদ্ধে একটা কথাও বলেননি। কিন্তু হিন্দু হত্যাকারীদের বিরুদ্ধে সেই যে কথা না বলার পেছনে লুকিয়ে থাকা রহস্য আজও লুকিয়ে আছে, সেটাই সবচেয়ে বড় আশ্চর্য। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা ছিলেন, কিন্তু তিনি কখনো ধর্মনিরপেক্ষ ছিলেন না, বরং তিনি ধর্ম প্রতিষ্ঠার জন্য সারা জীবন সংগ্রাম করে গেছেন। সম্রাট অশোকও রাজসিংহাসনে বসে 34 বছর ধরে ধর্মের প্রচার করে গেছেন। গুপ্ত রাজারাও ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। রাজা হর্ষবর্ধনও ধর্মকে পাশে নিয়ে রাজকার্য চালাতেন। সুতরাং দেখা যাচ্ছে যে হাজার হাজার বছর ধরে ভারতবর্ষে কেন্দ্রীয় এবং রাজ্য স্তরে শাসন পরিচালনার ক্ষেত্রে ধর্ম অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল, কিন্তু কোথাও কোনো ক্ষেত্রে কোনো দিন ধর্মকে দায়ী করা হয়নি। অথচ আজকের আধুনিককালের রাজনীতিতে পদে পদে সুপ্রাচীন হিন্দু ধর্মকে নানা কল্পিত কারণে দায়ী করা হচ্ছে। এবং শুধু তাই নয়, হিন্দু ধর্ম এবং ধর্মগুরুদেরও আক্রমণের শিকার করা হচ্ছে। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। কিন্তু যারা অত্যন্ত সুকৌশলে সুপ্রাচীন হিন্দু ধর্মকে আক্রমণের শিকার করেছে, তাদের একটা কথা মাথায় রাখা উচিত যে হিন্দু ধর্ম কিন্তু কোনো মানুষের সৃষ্টি নয়, সম্পূর্ণভাবে ঈশ্বরীয়। সুতরাং হিন্দু ধর্ম নিয়ে কোনো অপ্রীতিকর প্রশ্ন কিংবা হিন্দু ধর্মকে আক্রমণ করার মতো হীন কাপুরুষতা কোনো সম্প্রদায়ের মানুষের হাতে তুলে নেওয়ার কোনো অধিকার নেই। যা মানুষের সৃষ্টি নয়, তাকে আক্রমণ করার অধিকার মানুষ কী করে পেতে পারে? ধন্যবাদ। হিন্দু।